আগের সায়েন্স সিটির যে ব্লগটা ছিল, এই ব্লগটা তারই সেকেন্ড পার্ট। তো কি খবর সবার, সবাই কেমন আছো? জানি এই কয়েকদিনে কিছু পাল্টায়নি, ভালোই আছো সবাই। ওই একই দিনে আমরা সায়েন্স সিটি, সিটি সেন্টার দুই জায়গাতেই গিয়েছিলাম। নকশালবাড়ি থেকে আসতে যেহেতু সায়েন্স সিটিটা আগে পড়ে, আর সেখান থেকে টোটো করে সিটি সেন্টার 10 টাকা ভাড়া। তো সেদিনই আমরা দুই জায়গাতেই ঘুরে গেছিলাম। আগের ব্লগে সিটি সেন্টার দেখাতে পারিনি, কারণ অনেক লম্বা হয়ে যেত। তো এই যে দুই বোন বৌদি হাঁটছে, আর আমি পিছন পিছন বডিগার্ড হিসাবে ওদের পিছন পিছন চলে যাচ্ছি। শিলিগুড়ি সিটি সেন্টার আসলে কি বলো তো, যারা ধনী লোক তাদের এটা লোকাল বাজার, কিন্তু আমাদের মতো লোক এখানে কেন আসে? প্রথমত ভালো ভালো সেলফি ওঠার আর ফটো ওঠার জন্য, আর দ্বিতীয়ত বন্ধু বান্ধবকে দেখানোর জন্য যে দেখো আমিও সিটি সেন্টার থেকেই কেনাকাটা করি। কিন্তু আসলে তা না, আমরা বাড়ির থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এসেছি সবাই যে এখানে শুধু দেখব আর কাছে গিয়ে কোনো জিনিস ছুবও না, কারণ ছুলেই কিনতে ইচ্ছে করবে। আর যদি কিনতে হয় তাহলে এখান থেকে ভিখারি হয়ে বেরোতে হবে। অতটা টাকা আর অতটা অকাত আমাদের কারোরই নেই। তাই যেটা কথা ছিল যে ফটো উঠবো আর দেখবো, আর বাইরে গিয়ে খাওয়া দাওয়া, বাইরে গিয়ে কেনাকাটা। হ্যাঁ, আমিও আলাদা না তোমাদের থেকে, আমিও তাই করতে এসেছি, ফটো উঠতে এসেছি। আর যেহেতু আগে কখনো আসিনি সিটি সেন্টারে, তাই দেখতে এসেছি যে বড় লোকের লোকাল বাজার কেমন হয়। জানি অনেক ধনী লোকও আমার ভিডিও দেখবে, তারা ভাই মাইন্ড করো না, আমি এমনি বললাম কথাটা। তোমাদের টাকা তোমাদের পয়সা, তোমরা যেখান খুশি সেখান থেকে কিনতে পারো, কিন্তু আমরা আমাদের গরিবের দুঃখটা আর কি প্রকাশ করলাম। হ্যাঁ, প্রথম থেকে প্ল্যান এটাই, শুধু হাঁটবো আর হাঁটবো আর দেখবো আর তোমাদেরকেও দেখাবো, কিন্তু কোনো কিছু কোনো জায়গায় থামবো না, থামলেই মুশকিল, আর এদের থামতেও দেবো না। তো আমরা বড়দিনের 2 দিন পরে এসেছিলাম, তাই শপিং মলটা পুরো সান্টা ক্লজের টুপি থেকে শুরু করে সব বরফে ঢেকে সাজানো হয়েছে, দেখতে বেশ সুন্দরও লাগছে। হ্যাঁ, এই ট্রেনে চড়েই আমি দার্জিলিং যেতে চেয়েছিলাম, কিন্তু পরে জানতে পারলাম যে এটা আসলে দার্জিলিংয়ে যাওয়ার টয় ট্রেনটা না, এটা এখানেই ঘোরাঘুরি করে, আর এটা বাচ্চাদেরকে নিয়েই ঘোরাঘুরি করে, আমাদের বুড়োদের জন্য না। হয় হয়, একসাথে এত কিছু জিনিস দেখলে এরকমই হয়। আমরা ভাই গাইয়া লোক, কী করবো বলো। বোন বলছে এখানে নাকি আবার কোরিয়ানও দেখা যায়। আসলে নেপালিদের ও আমাকে কোরিয়ান বুঝিয়ে ডব দিচ্ছে, অথচ দেখতে অতটাও তফাৎ নেই ওদের মধ্যে, সবগুলোকে একই রকম দেখতে, খুব কিউট। যাই হোক, আমার তাতে কি, আমার দেখার কাজ আমি দেখলাম। আর এই দেখো এখানে ছবি ওঠার জন্য কত লাইন। শুধু আমরা না ভাই, সবাই একই প্রোগ্রাম করে এসেছে বাড়ির থেকে, যে ভালো ভালো ফটো উঠবো, কেনাকাটা হোক আর না হোক, শপিং মল তো ঘোরা হবে। আমাদের মতো স্কিমওয়ালা লোক আরও অনেকেই আছে। দেখে ভালো লাগলো, মনে শান্তি আসলো যে দলটাও একটু ভারী হলো। এই যে আমার ফেভারিট দোকান, খুব ইচ্ছে করছে একটা গিটার নিয়ে পালিয়ে যাই, কিন্তু উপায় নেই, অনেক সিকিউরিটি। এখন আমরা আছি ফার্স্ট ফ্লোরে। এখানে দেখি কিছু কেনাকাটার মতো কম দামের জিনিস পাই কি না পাই। আসলে আমরা যাচ্ছি এখন গ্রোসারি মার্কেটে, সেখানে গিয়ে কি কি কেনা যায়, খাওয়ার জিনিসই কিনবো আমরা, তাছাড়া আর কী কিনবো। চাল ডাল তো এখান থেকে কেনার মতো আমরা লোক নই। ওদিকে তাকাস না রে বোন, কোনো লাভ নেই, তোর দাদার এত টাকা নেই, সামনের দিকে এগিয়ে চল, সেটাই ভালো হবে তোর জন্য আর আমার জন্য। এখানে নাকি 1 লাখ টাকা অবধি শাড়ি পাওয়া যায়, আমার তো শুনেই মাথা ঝিমঝিম করে। তো বকবক করতে করতে আমরা পৌঁছে গেলাম এই যে সব থেকে বড় গ্রোসারি মার্কেট। এখানে সব কিছু পাওয়া যায়, একদম চালের বস্তা থেকে শুরু করে কি লাগে তোমার ভাই, মুখে দেওয়ার ক্রিম থেকে শুরু করে টয়লেট ওয়াশের হারপিক, সব কিছু সব। তুলনাটা মনে হয় একটু বেশি ক্রিঞ্জ হয়ে গেল না? যাই হোক, আমি কি বোঝাইতে চাইলাম যে এখানে সব পাওয়া যায়। এই কার্ডটা গোটাটা নেওয়ার ইচ্ছা হয়েছিল, কিন্তু নিতে পারলাম না। শেষে এই তিনটে জিনিস ফাইনাল হলো। অনেক দেখা দেখি চয়েস করার পর সবার পছন্দ হলো। তারপর বিল কাউন্টারে দাঁড়াতে দাঁড়াতে আরও একটা জিনিস বেড়ে গেল, সেটা হচ্ছে এই আইসক্রিমের ডাব্বাটা। এই দেখো দামি জলের বোতল। সো ফাইনালি আমাদের কেনাকাটা শেষ। 508 টাকার কেনাকাটা করেছি আমরা, ভাবা যায় না। এই চারটে জিনিসে 508 টাকা। এটা করতেই হলো, কারণ নিজেরও একটা সেলফ রেসপেক্ট বলে কথা আছে। এরপর বাইরের থেকে মোমো খেয়ে আমরা রওনা দিলাম নকশালবাড়ি বাজারের উদ্দেশ্যে। আমাদের ওই মোমোতে পেট ভরেনি, তো আমরা ঠিক করেছি যে নকশালবাড়ি থেকে 3 প্যাকেট বিরিয়ানি নিয়ে গিয়ে বাড়িতে বসে খাবো। বিরিয়ানি শেষ হয়ে গেছিলো, এখন নতুন করে বিরিয়ানি তৈরি হচ্ছে, আর আমরা অধীর আগ্রহে ওয়েট করছি। বিকেলও পড়ে গেছে, একটু পরেই সন্ধ্যা নামবে। ওদের বিরিয়ানি রেডি হয়ে গেলে আমরাও বাড়ির পথে রওনা দেব। সো গাইজ, আজকের ব্লগে এইটুকুই। ব্লগটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, আর এরকম ব্লগ দেখতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর তোমার কারোর সাথে শেয়ার করার থাকলে শেয়ার করে দিও। চলো বাই, টাটা। আর আগামীতে ভালো ভালো ব্লগ আসছে কিন্তু।